আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপডেট বাংলা নিউজে। সাথে আছে আমি এইচ এম আনোয়ার। আপনাদের প্রেরণার ভালোবাসায় আমরা এগিয়ে চলছি। বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাহি কিভাবে সাতটি মৃত সন্তান জীবিত করল সেই কাহিনী আপনাদের আজকে শোনাবো। তার আগে বলে রাখি বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন thank you so much. Abdullah ইবনে কায়েদ রহমতুল্লাহ বলেন, একদিন একজন মহিলা বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহের পিছনে সে দাঁড়ালো। তখন বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাহি হুজরায় বসে আল্লাহর ধ্যানে মগ্ন ছিলেন। তিনি কারো আগমন বুঝতে পেরে পিছনে ফিরে মহিলাকে দেখতে পেয়ে জিজ্ঞেস করলেন, তুমি কে, কি জন্য এসেছ? সে বলল, হুজুর, আজ পর্যন্ত আল্লাহ পাক আমাকে সন্তানাদি দান করেনি, আমি এক হতভাগিনী, দয়া করে আপনি আমাকে কিছু দোয়া আর তাবিজ দান করেন, তাহলে হয়তো আল্লাহ পাক আমার আশা পূর্ণ করতে পারেন। এ কথা বলে মহিলাটি কাঁদতে কাঁদতে বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহের পায়ের উপর পড়ে গেল। বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কোমল হৃদয়ে বড় আঘাত লাগলো। তিনি আল্লাহর দরবারে দোয়া করলেন, হে পরম দর করুণাময় আল্লাহ, আপনি মেহেরবানি করে এই মহিলাকে একটি পুত্র সন্তান দান করুন। আল্লাহ পাক তাকে জানালেন, হে আমার প্রিয় দোস্ত, এই মহিলাটির ভাগ্যে কোনো সন্তানের লেখা নেই, কাজে সে সারা জীবন নিঃসন্তান অবস্থায় থাকবে। বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি পুনরায় আরজ করলেন, হে বিশেষ ক্ষমতার অধিকারী আল্লাহ, আপনার ক্ষমতার বাহিরে কি আছে? আপনি ইচ্ছা করলে নিঃসন্তান মহিলাও সন্তানের জননী হতে পারে। এর উত্তর আল্লাহ পাক বললেন, হে আমার প্রিয় বান্দা, আমি সর্বশক্তিমান ঠিকই, তবু আমার লিখন পরিবর্তন করি না। বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আবার দোয়া করলেন, হে বিশ্বজাহানের মালিক, আপনি ইচ্ছা করলে আপনার লিখন পাল্টাতে পারেন, কমপক্ষে আমার অনুরোধে এটা করতে হবে। এছাড়া আমি যে মহিলাটি নিরাশ করে ফিরিয়ে দিতে পারবো না। বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এভাবে একধারে ছয়বার প্রার্থনা করলেন এবং প্রত্যেকবারই আল্লাহ পাক তা অস্বীকার করলেন। তারপরও সপ্তমবার প্রার্থনা করার পর প্রার্থনার উত্তরে আল্লাহ পাক বড়পীরকে জানালেন, হে আমার প্রিয় দুস্তের দুস্ত, শুধু তোমার সম্মান রক্ষার্থে আজ আমার লিখন পরিবর্তন করতে রাজি হয়েছি। তুমি মহিলাকে সুসংবাদ দাও যে আমি তাকে সাতটি পুত্র সন্তান দান করব। বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাহি আল্লাহর এই বাণী শুনে অত্যন্ত আনন্দিত হয়ে মহিলাকে বললেন, আল্লাহ পাক তোমার মনের আশা পূর্ণ করবেন।
তুমি একটি বা দুইটি নয়, ষাটটি পুত্র সন্তানের মা হবে। তারপর বড়পীর খালি পায়ে উঠে গিয়ে ধুলাবালির উপরে দাঁড়িয়ে বললেন, তুমি আমার বাম পায়ের নিচ থেকে কিছু ধুলা উঠিয়ে নিয়ে যাও এবং তা একটি রূপার তাবিজে ভরে তোমার ডান হাতে বেঁধে রেখো। ইনশাল্লাহ তুমি একের পর এক একটি করে ষাটটি পুত্র সন্তান লাভ করবে। তবে সাবধান, জেনে রেখো, তুমি যতদিন বেঁচে থাকবে ততদিন ওই কবচটি খুব যত্নের সাথে তোমার ডান হাতে বেঁধে রাখবে। বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাহির নির্দেশ মতো মহিলাটি তার পায়ের নিচ থেকে সামান্য ধুলা উঠিয়ে নিয়ে গেল এবং তার রূপ তাবিজে ভরে স্বীয় ডান হাতে বেঁধে রাখল। তারপর সত্যি সেই এক এক করে ষাটটি পুত্র সন্তান জন্মলাভ করল। একথা মহিলা মনে মনে বলল, পুত্রগুলো সকলে বেশ বড় হওয়ার পর আল্লাহ পাক তো আমাকে ষাটটি পুত্র সন্তান দান করেছেন, এখন আর অনর্থকে তাবিজটি হাতে বেঁধে রাখার প্রয়োজন কি? সেইভাবে মনে করে কবচটি খুলে এমন একটি স্থানে ফেলল যে স্থান থেকে তার পুনরায় খুঁজে পাওয়ার সম্ভাবনা ছিল না। সেই দিনই মহিলাটির ষাটটি সন্তান একই সাথে মৃত্যুবরণ করল। আল্লাহর কি অপূর্ব মহিমা! বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাহির পদধূলির কি অপূর্ব মহিমা! মহিলাটি তখন নিজের ভুল বুঝতে পেরে হায় হায় করতে করতে দৌড়ে গিয়ে বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাহির পদতলে লুটিয়ে পড়ে কাঁদতে কাঁদতে সব ঘটনা খুলে বলল। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাহি মহিলাটিকে তার নির্বুদ্ধিতার জন্য তিরস্কার করলেন। তারপর তিনি পুনরায় নিজের পদতল থেকে এক মুঠি ধুলি উঠিয়ে নিয়ে তার হাতে দিয়ে বললেন, এই ধুলিগুলি তোমার মৃত পুত্রের সকালের গায়ে ছিটিয়ে দাও, আল্লাহর রহমতে সকলেই আবার জীবিত হবে। মহিলাটি বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাহির পবিত্র পায়ের ধুলি এনে মৃত সন্তানদের গায়ে নিক্ষেপ করা মাত্রই আল্লাহর অসীম কুদরতে তারা সকলেই বেঁচে উঠল। আজ এই পর্যন্তই। এতক্ষণ পাশে থাকার জন্য সকলকে ধন্যবাদ।